সেরা, এই শিরোনামে আজকে লাইভটি শুরু করলাম। তো আমি ক্ষমা চাচ্ছি, আজকে অনেক দিন ধরে আমি লাইভেও আসি নাই, কোনো ভিডিও দিচ্ছি না ব্যক্তিগত কিছু কারণে, ঈদ গেল অন্যান্য কারণে। কিন্তু ইনশাল্লাহ আগামীতে নিয়মিতই লাইভ করব, ভিডিও দিব। যে কথাটার জন্য আসছিলাম যে কেন ডক্টর খলিলুর রহমান সেরা, এটা সহজ হিসাব। শেরে বাংলা একে ফজলুল হক একটা কথা বলে গিয়েছিল, যেটা আমি আমার ভাষায় বলতেছি, যে যদিও ওই পারের গোবরখুররা আমার প্রশংসা করে তাহলে আমি ভুল পথে চলতেছি, আর ওই পারের গোবরখুর অর্থাৎ ইন্ডিয়া যদি আমার বিরোধিতা করে, আমার সমালোচনা করে, আমাকে গালাগালি করে, তাহলে আমি সঠিক রাস্তায় আছি। সেই প্রেক্ষাপট, সেই বিবেচনায় ডক্টর খলিলুর রহমান একজন সঠিক সাচ্চা মানুষ, কারণ তার পিছনে ইন্ডিয়ার গোবরখুর মিডিয়া, গোবরখুর এজেন্সিগুলো লেগে পড়ছে। সেই সঙ্গে বাংলাদেশের কিছু কৃতদাস, গোবরখুরদের গোবরখুর বা কৃতদাস তারা লাগছে। বোঝাই যায় এই লোক এই কাজের জন্য সেরা। কেন ডক্টর খলিলুর রহমান এই কাজের জন্য সেরা? ওনার ব্যক্তিগত কেরিয়ার, উনি অত্যন্ত শিক্ষিত, অর্থনীতিতে ডক্টরেট এবং দীর্ঘ কূটনৈতিক জ্ঞান আছে, পেশাদার জ্ঞান। উনি ইউএনএতে চাকরি করছেন দীর্ঘদিন, বাংলাদেশ নিয়ে উনি ভালো জানেন, দক্ষিণ এশিয়া নিয়ে উনি ভালো জানেন এবং পৃথিবীর রাজনীতি নিয়ে উনি ভালো জানেন। বাংলাদেশের কি দরকার সেটা উনি খুব ভালো করে বুঝেন, যা অন্যরা বুঝে না। এবং বাংলাদেশকে কি করলে এই বহির্শত্রুর হাত থেকে রক্ষা করা যাবে সেটা উনি করতে পারবেন। ওনাকে প্রথমে দেওয়া হয়েছিল রোহিঙ্গা বিষয়ক বিশেষ প্রতিনিধি, এটা ওনার উপযুক্ত জায়গা ছিল না, ওনার এইটাই উপযুক্ত জায়গা। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে যে জায়গা ওনাকে দেওয়া হয়েছে এটাই উপযুক্ত জায়গা। উনি পারবেন এই যে হুমকি ধমকি আসতেছে আমাদের প্রতিবেশী গোবর ইসলাম থেকে, এটা মোকাবেলা করতে, এই রোহিঙ্গা সমস্যা সমাধান করতে, এবং মোটামুটি একটা ভালো একটা আশ্বাস উনি আদায় করতে পারছেন, যেটা গত পতিতা শেখ হাসিনার আমলে সম্ভব হয় নাই। পতিতা শেখ হাসিনা কখনোই মাথা উঁচু করে না ইউএনএ কথা বলতে পারছে, না মায়ানমারের জান্তা সরকারের সাথে কথা বলতে পারছে, বরং তারা ক্ষেত্রবিশেষ তেল মারছে। কেন? কারণ সে তো একটা কৃতদাসী ছিল। বাংলাদেশে যদি ইন্ডিয়ার কৃতদাস থাকা থাকে সেটা হলো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দলসমূহ। আওয়ামী লীগ যারাই করে তাদের মূল উদ্দেশ্য, মূল এজেন্ডা হলো ইন্ডিয়ার কৃতদাসত্ব। Chhayanaut, Udichi, Prothom Alo, Daily Star, Channel I, A T N Bangla, এদের মূল উদ্দেশ্য হলো ইন্ডিয়ার কৃতদাসত্ব। আমার প্রশ্ন হলো, তারা বাংলাদেশে খায় কেন ইন্ডিয়ার কৃতদাসত্ব করবে? এখানে ইন্ডিয়ার স্বার্থ দেখার তো কোনো মানে নাই। আমরা আমরা দেশের স্বার্থ দেখব, কিন্তু সেখানে দুঃখজনকভাবে এই গণমাধ্যমগুলো বাংলাদেশের স্বার্থ না দেখে দেখে ইন্ডিয়ার স্বার্থ। কেন আমি এটা বুঝতে পারি না, তাদের কি মোটিভ? তারা কি ইন্ডিয়ার আভ্যন্তরীণ সমস্যাগুলো দেখতে পারতেছে না? এদেরকে মানুষের কাতারে তো জায়গা দেওয়া যায় না, তারা নিজের জনগণের খেয়াল খুশি রাখার ক্ষমতা রাখে না, তাদেরকে তোষামোদ করার তো কোনো কিছুই নাই। আর বাংলাদেশে যারা বলবে ইন্ডিয়া একটা বড় শক্তি, তারা নিঃসন্দেহে হাদারাম গাধারাম। ইন্ডিয়া হলো লাথির বুট, এটা যত সুন্দর করে লাথি দেওয়া যাবে সে সোজা থাকবে। আর সেই কাজটাই পারবেন ডক্টর খলিলুর রহমান। কিভাবে নীরবে ইন্ডিয়াকে চরমভাবে লাথি দেওয়া যায় সেটা ডক্টর খলিলুর রহমান খুব ভালো করে জানেন। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই যে ওনার মতো একজন যোগ্য লোককে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগ দিচ্ছেন। উনি পারবেন ইন্ডিয়ার নাভিতে আঘাত করতে, হৃৎপিণ্ডে আঘাত করতে, এবং এর কিছু দৃশ্যমান আমরা দেখতেছি। এর জন্য ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। ইন্ডিয়াকে যতটা টাফ টাইম দেওয়া যায় এটা বাংলাদেশের জন্য কল্যাণ, বাংলাদেশের জন্য উপকারের। ইন্ডিয়া যে বোলিং করতেছে, হুমকি দিতেছে, এই দখল করবে সেই দখল করবে, একবার কি তাদের মানচিত্র দেখে না? ত্রিপুরা দিয়ে যদি বাংলাদেশের ফেনীতে ঢুকে তাহলে হবিগঞ্জ আর খাগড়াছড়ি দিয়ে পুরা ত্রিপুরা দখল হয়ে যাবে মাত্র চব্বিশ ঘন্টায়। মাত্র লোক লাগবে এক থেকে দেড় হাজার, এতেই ত্রিপুরা দখল। আর ত্রিপুরার যে সৈন্য বা মানসিকতা, ওই হাসিনা যেরকম ভাগছে ত্রিপুরা সবাই ভাগবো, মাত্র দুই হাজার লোক যদি ঢুকে, দুই হাজার সোলজার। এর মধ্যে তো ব্রাহ্মণবাড়িয়া আছেই, এটা নিয়ে তো অনেক মজাই আছে। সোলজার লাগবে না, বাংলাদেশের সেনাবাহিনী লাগবে না, ব্রাহ্মণবাড়িয়া একাই যথেষ্ট ত্রিপুরা দখল করার জন্য। এই পাগলগুলা কয় কি? এরা কি সামরিক বিদ্যা সম্পর্কে কিছু জানে? কিছুই জানে না। অস্ত্র দিয়ে যুদ্ধ জিতা যায় না, সামরিক কৌশল লাগে। যদিও বাংলাদেশ কোনো দেশ দখল করতে আগ্রহী না, কোনো দেশে আক্রমণ করতে আগ্রহী না, তবে আঘাত পাইলে অবশ্যই অবশ্যই প্রতিকার করবে, পাল্টাঘাত করবে। আর এই সব সূক্ষ্ম বিষয়গুলো বুঝবার ক্ষমতা ডক্টর খলিলুর রহমানের আছে যে কোথায় ইন্ডিয়াকে আঘাত করলে ইন্ডিয়া নতজানু হবে। ওই যে চীনের একটা নীতি নিছে, যে বলছিল যে গবেষণা, যে ইন্ডিয়ার চরিত্র কি, যে বড় দেশের সাথে তাদের আচরণ হলো ভেড়ার মতো, মাঝারি দেশের সাথে আচরণ শেয়ালের মতো, আর ছোট দেশ বা দুর্বল দেশের সাথে আচরণ নেকড়ের মতো। বাংলাদেশের উচিত ইন্ডিয়াকে চোখে চোখ রেখে জবাব দেওয়া, তাহলেই তাদের আচরণ ভেড়ার মতো হবে। যতক্ষণ পর্যন্ত উপযুক্ত জবাব না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই নেকড়ের আচরণ করবে। আর আমি মনে করি ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান সেই উপযুক্ত জবাব দিতে সক্ষম। তাই আবারও আমি আমার সমর্থন জানাই ডক্টর মোহাম্মদ খলিলুর রহমানের এই কার্যক্রমকে। আর যারা ওনার বিরুদ্ধে অবস্থান নিছে এই বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মাটিতে, তারা নিঃসন্দেহে দেশদ্রোহী এবং তাদেরকে আমরা প্রতিহত করব। এইটা নতুন বাংলাদেশ, এটা পঁচাত্তরের বাংলাদেশ না, দুই হাজার একের বাংলাদেশ না, দুই হাজার পনেরোর বাংলাদেশ না, এটা দুই হাজার পঁচিশের বাংলাদেশ। এখন তথ্য প্রবাহের যুগ। এই যারা বোলিং করতেছে, বিভিন্ন মিথ্যা কথা বলতেছে, তাদের আর এখন কোনো খাওয়া নাই। তারা যা বলে তাতে কেউ কর্ণপাত করে না। মানুষ নিজস্ব জ্ঞানে এবং উৎস থেকে তথ্য নিতে জানে। সুতরাং এই দেশদ্রোহী ইন্ডিয়ান কৃতদাসদেরকে আমাদের প্রতিহত করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।